আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম গেঞ্জি কাপড়ের থ্রি কোয়ার্টারের ব্লাউজ, খুব সফট ভেলভেট, এগুলো ভেলভেট টপস, ঠিক আছে? হাফ হাতা, এই যে হাফ হাতা, সাথে দেখেন সুতি পেটিকোট আছে, সুতি পেটিকোট চাইলে সুতি পেটিকোট আছে, সিল্ক পেটিকোট চাইলে সিল্ক পেটিকোটও আছে। আর এই গেঞ্জি এই টপসটাও আছে। এই গেঞ্জি এই টপসটা হলো আপনার 120 টাকা। আর এটা আপনার হলো মকমল, ঠিক আছে, 200 টাকা। আর সুতি পেটিকোটটা 200 টাকা, আর সিল্ক পেটিকোটটা 150 টাকা। কালার কলম প্রচুর আছে, দেখেন সিল্কের পেটিকোটের কালার যেগুলো রানিং কালার সেগুলো কালার আনছি, প্রচুর আছে। আর সুতি পেটিকোটের অনেক কালার আছে, সুতি পেটিকোটের অনেক কালার আছে, অনেকগুলো কালার আছে, দেখেন প্রচুর কালার আছে। আমরা ছবি ছাড়বো, আপনি ছবি পেয়ে যাবেন। এমন যে ভেলভেটের ব্লাউজগুলো যেগুলো রানিং কালার, বর্তমানে হিট কালার, সেগুলো কালারই আনছি। দেখেন একবার রানিং কালার টপসের সেগুলো কালার আনছি। এই যে খোলা পিকটা আছে, থ্রি কোয়ার্টার হাতা, এই যে থ্রি কোয়ার্টার হাতা। এটা সাইজ হয় দুইটা, একটা হয় ফ্রি সাইজ বড় সাইজ, আর একটা হয় মিডিয়াম সাইজ, এই যে 32 থেকে 36, আর একটা হয় আপনার 38 থেকে 42 ফ্রি সাইজ। 200 টাকা ভেলভেট ব্লাউজ, সুতি পেটিকোট 200 টাকা, গেঞ্জি টপসটা 120 টাকা, সিল্ক পেটিকোট 150 টাকা। অনেক কালার আছে, অনেক কালার আছে, দেখেন অনেক কালার আছে। এই যে গেঞ্জি টপসও অনেক কালার আছে। আপনি এগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি। এছাড়া আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি সিল্কের পেটিকোটের। এই যে দেখেন পিট কালার, ব্লু কালার 150 টাকা, অ্যাশ কালার, মেরুন কালার, জাম কালার 150 টাকা, কালো কালার, রানি colour, magenta colour, peach colour, sea green colour, বাসন্তী কালার, মেরুন, ব্লু, রানি ডাবল এক্সেল, হলুদ। এখন দেখাবো সুতি পেটিকোটের কালারগুলো, বিস্কিট, আকাশি, সুতি পেটিকোট বয়েল কাপড়ের, এই যে কলাপাতা, গোলাপি, পার্পেল, মাস্টার, হলুদ, জাম, কাঁচা হলুদ, ম্যাজেন্টা, কালো, টিয়া, পেস্ট, কমলা, ডিপ অ্যাশ, ডিপ পার্পেল, ঠিক আছে? আপনার সুতি পেটিকোট 200 টাকা, সিল্ক পেটিকোট 150 টাকা, মকমল ব্লাউজ 200 টাকা, সুতি পেটিকোট 200 টাকা এবং গেঞ্জি ব্লাউজ 120 টাকা এবং সিল্ক পেটিকোট 150 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।